আমি ডাক্তার সব্যসাচী রায় শাওন, আমি রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ দু হাজার ষোলোতে আমি এমবিবিএস পাশ করেছি, দু হাজার সতেরোতে আমি ইন্টার্নি কমপ্লিট করেছি। তো আমি এখানে বিগত এক বছর ধরে জব করতেছি। তো এখানে আমি দায়িত্ব নেওয়ার পর দেখতে পেলাম যে আসলে এখানকার মানুষ অত্যন্ত গরিব, যারা চিকিৎসা ব্যাপারে খুবই উদাসীন। তারা একটা মেডিকেল কলেজ বা একটা মেডিকেলে আসার থেকে ওনারা ফার্মেসিতে গিয়ে ট্রিটমেন্ট করানোটা বেশি প্রফিটেবল মনে করে, যেটা আসলে আমাদের সবার জন্য খুব হার্মফুল হিসেবে বিবেচিত হয়। তো আমি আসার পর এখানে পাবলিক অ্যাওয়ারনেস গ্রো করার চেষ্টা করেছি, সবার মাঝে আমি একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছি যে আমরা এখানে আছি আপনাদের সেবা করার জন্য। তো আমি এখানে দায়িত্ব নেওয়ার পর থেকে এখানে অনেক মানুষের আমি সেবা দিয়েছি, যেটা আমার কাছে খুব সৌভাগ্যের মনে হয়েছে যে আসলে আমি কিছু মানুষের জন্য আমি এখানে কাজ করতে পারতেছি। তো আমাদের এখানে জয়েন করার পর এখানে এই হাসপাতালটা নিয়ে অনেক আমাদের যে এমডি সাহেব, ওনার অনেক প্ল্যান আছে, অনেক স্বপ্ন আছে এটাকে নিয়ে, ওটাকে ডেভেলপ করার জন্য। তো আমরা প্রথমে এটা ডায়াগনস্টিক সেন্টার দিয়ে চালু করলেও আমাদের প্ল্যান এখন এটাকে হাসপাতাল হিসেবে কনভার্ট করা। তা তার পিছনে কারণ হলো যে আমাদের অনেক মানুষ আসে যে যে মনে করেন স্ট্রোকের রোগী বা হার্ট অ্যাটাকের রোগী বা সিজার করাবে বা একটা ডেলিভারি করাবে, তো সেই ক্ষেত্রে আমাদের আসলে রেফার করে দিতে হচ্ছে, যার কারণে আমাদের এখানে কোনো মানুষ এখানে থাকতে পারছে না। তো যার কারণে আমাদের আসলে এখানে মানুষের আনাগোনাটাও খুব একটা কমে যাচ্ছে, কারণ আমরা ওভাবে সেবা দিতে পারছি না। তো যার কারণে আমরা এটাকে এখন হাসপাতালে কনভার্ট করতে যাচ্ছি। তো আমরা প্রথমে এটা পঞ্চাশ শয্যা দিয়ে শুরু করব। তো তারই পরিপ্রেক্ষিতে আমাদেরকে দশজন ডোনার আমাদেরকে দশটা বেড অলরেডি ডোনেট করেছেন। তো আমি তাদের প্রতি অবশ্যই কৃতজ্ঞতা জ্ঞাপন করবো যে উনি ওনারা আমাদেরকে অনেক হেল্প করেছেন। আসলে আমাদের এখানে মাতৃমৃত্যুর হারটা বেশি না হলেও খুব একটা কম না, তো আমরা যেন আরও এটাকে যেন আরও রিডিউস করতে পারি, তো সেই কারণে আমরা এখানে একটা ম্যাটারনিটি ডেভেলপ করতে চাই, যেখানে আমরা মা ও শিশুকে দিয়ে যাত্রা শুরু করব, যেন এখানে আমরা পূর্ণাঙ্গ ডেলিভারি করাতে পারি বা যদি কোনো ইমার্জেন্সি কন্ডিশনের জন্য আমরা সিজার ডে সিজার করাতে পারি, তো এবং মানে শিশু স্বাস্থ্য মাতৃমৃত্যুর হার যেন আমরা কমাতে পারি, সেই লক্ষ্যে আমরা এখানে ম্যাটারনিটিটা আমরা এখানে ডেভেলপ করার চেষ্টা করতেছি। আর এই যে আমি যেহেতু শিশু বিষয়ে ট্রেনিং প্রাপ্ত এবং আমি যেহেতু শিশু নিয়ে আমি কাজ করতেছি, সো আমার প্রাইম টার্গেট হলো এখানে ম্যাটারনিটি হিসেবে এটাকে ডেভেলপ করা। তো তারই প্রেক্ষিতে আমাদের একটা হাসপাতাল শুরু করতে গেলে আমাদের প্রথমে একটা ইমার্জেন্সি স্টার্ট করব, আমরা এখানে একটা ইমার্জেন্সি ডেভেলপ করব, যার মাধ্যমে যত ক্রিটিক্যাল রোগী বা ইমার্জেন্সিক্যাল যত প্রবলেম আসবে সব আমরা এখানে চিকিৎসা দিব। আর আমাদের এখানে আউটডোরের ব্যবস্থা আছে, এখানে মানুষ আউটডোরে রুগী দেখাবে এসে, যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের প্রোগ্রামে এখানে মানুষ আসতে পারবে, আমাদের কাছ থেকে সেবা নিতে পারবে। এই হাসপাতালটাকে ডেভেলপ করতে গেলে আমাদের যে ইনিশিয়াল যে প্ল্যান, সেটা হলো যে আমাদের আসলে একটা ম্যাটারনিটি হিসেবে এটাকে ডেভেলপ করা। তো ম্যাটারনিটি হিসেবে ডেভেলপ করতে গেলে আমরা এই প্লেসটাকে সিলেক্ট করেছি, যেটা এখন আন্ডার কনস্ট্রাকশনে আছে। এইট্টি পার্সেন্ট কাজ মোটামুটি শেষ হয়ে গেছে এবং এটার ফিনিশিংটা বাকি আছে। তো ফিনিশিং হয়ে গেলে আমাদের আরও কিছু কাজ বাকি থাকে, কিছু যে জিনিস কিনতে হবে, যেমন ধরেন যে বাচ্চাদের জন্য incubator plus warmer, phototherapy machine, যেগুলো বাচ্চাদের জন্ডিসের জন্য ব্যবহার করা হয়। তো এগুলো এক একটা মেশিন হয়তো দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ করে আমাদের করে কিনতে হবে এবং এগুলা অনেক ডোনেশনের দরকার আছে। মানুষের কাছে আমরা আমাদের মেসেজটা পৌঁছানোর চেষ্টা করতেছি যে আমরা এখানে একটা ম্যাটারনিটি তৈরি করতে চাচ্ছি যেটা দিয়ে আমরা মানুষের সেবা করতে পারবো। আমরা যেন ওই ওই পর্যায়ে যাইতে পারি এবং আমরা যেন সবার কে সেবা দিতে পারি, মনোভাবটা নিয়ে আমরা আসলে কাজ করার চেষ্টা করতেছি। হলেন আমাদের এমডি সাহেব, দিনার সাহেব, উনি হলেন আমাদের এই প্রতিষ্ঠানটার স্বপ্নদ্রষ্টা, যে উনি অনেক দিন যাবত, অনেক বছর যাবত উনি আমেরিকাতে আছেন। তো উনি ওনাদের ওনার একটা স্বপ্ন ছিল যে উনি ওনার নিজের গ্রামে মানুষদের সেবা দেওয়ার জন্য একটা প্রতিষ্ঠান ডেভেলপ করবেন। উনি উনি চাইলে আরামায়েশে ওনার দিন কাটাইতে পারতেন, কিন্তু তারপরেও উনি ওনার ইচ্ছে ছিল যে এখানকার মানুষের জন্য কি কোনো একটা কিছু করা। তো সেই লক্ষ্যেই উনি এই প্রতিষ্ঠানটাকে এখন ডেভেলপ করেন এবং এখানে প্রায় উনি অনেক টাকা ইনভেস্ট করেছেন, মোটামুটি ধরেন প্রায় অনেক অনেক কোটি টাকার মতো এখানে ইনভেস্ট করা আছে। তো এই ইনভেস্টমেন্ট করার পরেও আমরা আসলে ওই পর্যায়ে এখন পর্যন্ত যেতে পারি নাই, কারণ এটাকে আরও ডেভেলপমেন্ট করতে হবে। তো উনি আমাদেরকে আরও সহযোগিতা করতেছেন, উনি করেও যাবেন, ওনার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য দিয়ে আমাদেরকে করে যাবেন। তো আমার তারপরেও যদি এটাকে যদি ডেভেলপ করা না যায় তো তাহলে ওনার নামে হয়তো ট্রাস্ট করে দিয়ে দেওয়া হবে এবং বা সরকারি সহযোগিতায় বা কোনো ব্যক্তি ব্যক্তির সহযোগিতায় যদি আমরা সেটাকে দাঁড় করাতে পারি তাহলে হয়তো ওনার যে স্বপ্নটা আছে স্বপ্নটাকে আমরা বাস্তবায়ন করতে পারবো। তো আমি আসলে সর্বোপরি এটাই বলতে চাই যে আসলে আমরা এখানে মানুষের সেবা করতে চাই এবং আমাদের এমডি সাহেবেরও একই কথা যে আমরা আসলে সেবা করবো এবং এটা নন প্রফিটেবল একটা অর্গানাইজেশন, যে এখান থেকে কোনো প্রফিট আমরা কেউই নিচ্ছি না, জাস্ট আমাদের স্টাফের স্যালারি এবং যা এবং আনুষঙ্গিক যে খরচ আছে সেই খরচগুলাই শুধু মেনটেন করা হয় এখানে ইনকাম দিয়ে, তাছাড়া আর কিছুই করা হয় না। এবং এটা নন প্রফিটেবল অর্গানাইজেশন এবং সেই হিসেবে আমরা শুধু মানুষের সেবার কথাটাই আমরা সবাই চিন্তা করি। এখানে ফি আমাদের একশো টাকা এবং এই ফি এর মাধ্যমে আমরা শুধু চেক আপটা করে করে থাকি, বা যদি ডায়াবেটিসের যদি কোনো প্রবলেম থাকে তাহলে সুগারটাকে আমরা ওই একশো টাকার ভিতরে ইনক্লুড করে আমরা চেক আপ করে দিয়ে থাকি। আমি এখানে সব থেকে বাচ্চাদের জন্য সব থেকে বেশি যে রুগীটা পাই সেটা হলো নিউমোনিয়া। নিউমোনিয়া প্রবলেম খুবই এখানকার মানুষের জন্য খুবই কমন একটা ব্যাপার। আর যেহেতু আসলে নিউমোনিয়াটা হয় মানে ধুলাবালি এবং ডাস্টের কারণে, গ্রামাঞ্চলে যেহেতু ডাস্টের পরিমাণটা খুবই বেশি, তো এখানে আসলে নিউমোনিয়ার পরিমাণটা বেশি। তো আমার কাছে আসলে সব থেকে বেশি পরিমাণ নিউমোনিয়ার রুগীটাই বেশি আসে, আমি এবং নিউমোনিয়ার রুগী চিকিৎসাটা বেশি করে থাকি আর কি এখানে।
আর মহিলাদের ক্ষেত্রে এখানে?
এখানে মহিলাদের ক্ষেত্রে যে আসলে একজন মেল ফিজিশিয়ান হিসেবে আসলে সব সময় সব মহিলা আমার আমার কাছে আসে না সব ইয়ে নিয়ে, তবে যে জিনিসটা প্রবলেম যেটা হয় সেটা হলো আপনার পিরিয়ডিক যে সমস্যাটা হয় প্রতি মাসে, সেই সমস্যাটাই সব থেকে বেশি হয় এবং এটার এটার কারণে ওনারা যথেষ্ট পরিমাণ সাফার করেন, যেটাকে আমি আসলে আমার ফ্রেন্ডলি সুলভ মানে ব্যবহার দিয়ে ওনাদেরকে অ্যাসিওর করে দিই যে আমি আমি আপনার শুধু ডাক্তার না, আমি আপনাদের ফ্রেন্ড। তো আমি ওই হিসাবে ওনাদের এই এই প্রবলেমগুলো সলভ করে থাকি। একটা ওষুধের নাম হলো ডমপেরিডন, যেটা আপনার ডায়রিয়াতে যদি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ডায়রিয়ার পরিমাণটা বেড়ে যায়, যার পরিমাণটা এখানে বেশি ছিল। যে মানে মানুষেরা মানুষের যখন ফার্মেসি থেকে বলতো যে আমার বাচ্চা ডায়রিয়া হয়েছে সঙ্গে বমি করে, তখন তারা বমিকে ডমপেরিডন ওষুধ মনে করে ডমপেরিডনটা দিয়ে দিত, যার কারণে ডায়রিয়ার পরিমাণটা খুব বেড়ে যেত। তো ওইটাকে এখানে এখানে এসে আমি বন্ধ করতে সক্ষম হয়েছে যে এখন আসলে এখানে ডমপেরিডনের ব্যবহারটা তেমন আর হয় না এখন আর। তো প্রপার ট্রিটমেন্টটাই ডায়রিয়ার জন্য হয়ে থাকে আর কি। যে যে জিনিস এই জিনিসটা আমি বন্ধ করতে পারছি, তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে আমি একটা জিনিস করতে পেরেছি এই এই অঞ্চলের জন্য। কিছু জিনিস দরকার, সেটা হলো যে আমাদের ওটির সেট আপটা এখনও পূর্ণাঙ্গভাবে আমরা দিতে পারি নাই, যেখানে আমরা আসলে সিজারের কথা চিন্তা করতেছি বা বিভিন্ন অপারেশনের কথা চিন্তা করতেছি। এখানে আমার ওটির সেট আপটাতে আমার কিছু ডায়াথার্মি মেশিন লাগবে, এসি লাগবে, হ্যাঁ আমাদের আমার শুধু টেবিল এবং যে আমাদের যেটা দরকার ওই লাইট দুইটা আমার আছে, আর কিছু ইনস্ট্রুমেন্ট আমার দরকার হবে, সাচ এজ ডায়াথার্মি। ডায়াথার্মি কিছু ধরন আছে, কিছু মেশিন লাগবে, কিছু অটোক্লেভ মেশিনটাকে আমাকে ডেভেলপ করতে হবে। এখানে আসলে আমরা বাচ্চাদেরকে নিয়েই আমরা সব থেকে বেশি পরিমাণ কনসার্ন থাকি, কারণ বাচ্চা এবং মা দুজনে সুস্থ থাকলে আসলে পরিবার বলেন বা দেশ বলেন সুস্থ থাকবে। তো আমাদের প্রাইম টার্গেটই টার্গেটই হলো আসলে ম্যাটারনিটি নিয়ে কাজ করা।
আমি আরিফ আরিফ চৌধুরী কফি, কারণ আমার চাচার দিনার চৌধুরীর ইন্টেনশন ছিল বা হোপ ছিল যেটা, যে অতি অল্প মূল্যে গরিবদের সেবা দেয়া, এইটাই হচ্ছিল তার মূল আদর্শ, মূল স্তম্ভ এটাই। আমি এইটুকুই বলবো, এই প্রতিষ্ঠানটা ভালো চলুক, এই প্রতিষ্ঠানটা এই প্রতিষ্ঠান থেকে মানুষজন সেবামূলক চিকিৎসা পাক, এইটা আমাদের ইচ্ছা, আমাদের ফ্যামিলির ইচ্ছা, এই পরিবারের ইচ্ছা, এই গ্রামের সব শ্রেণীর মানুষের ইচ্ছা। কিন্তু একার পক্ষে এখন আর এইটা সম্ভব হয়ে উঠতেছে না। একা দিনার চৌধুরীর পক্ষে এইটা আর্থিক হোক আর জনবল হোক, কোনো দিক দিয়েই এইটা সংকুলান করে ওটা সম্ভব হচ্ছে না। একদিকে উনি প্রবাসী লোক, ওইখানে সময় বৎসরে এক মাস দুই মাস সময় দেন, এর উপরে পারেন না। দ্বিতীয়ত হচ্ছে আপনার ওনার বয়স বাড়ছে, তারপরে ওনার বিজনেস যেগুলা আমেরিকায় যে মূল ব্যবসা যেগুলা ছিল, এই ব্যবসাগুলাও আস্তে আস্তে দিন দিন স্তম্ভিত হচ্ছে। আমরা যদি সমাজে বিত্তশালী যারা আছি সবাই আমরা উদ্যোগ নেই। আসলে ধরেন আমি সর্বপ্রথম তাইকে এখন পর্যন্ত আমি এটাতে জড়িত আছি, এইটাতে আমার পরিশ্রম আছে, এইটাতে আমার মেধা আছে, এইটাতে আমার অর্থ ব্যয় আছে, এইটাতে আমার সময় আছে। আমি তাও এখনও আমি সময় দেব, এখনও আমি ইয়ে করব। আসুন আপনারা বিত্তশালী যারা আছেন, আপনাদের আপনাদের সাথে আমি সহযোগিতা করব, আপনাদের হাতে হাত মিলিয়ে আমি একসাথে কাজ করব। আমরা দেখি এই প্রতিষ্ঠানটিকে দাঁড়িয়ে দাঁড়াতে পারি কিনা, আলোকিত করতে পারি কিনা।
এইটাই আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা যে যেখান থেকে শুনতেছেন, দেশে বিদেশে, আমার আত্মীয় স্বজন ছাড়াও এলাকার তথা গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ থানার, সিলেট জেলার যারা আপনারা শুনতেছেন, যারা আপনারা দেখতেছেন, যারা আপনারা শুনবেন, সবার কাছে আমার সালাম, সবার কাছে আমার দোয়া। আপনারা একটু প্লিজ এগিয়ে আসুন, এই প্রতিষ্ঠান থেকে আমরা সবাই মিলে দাঁড় করি, দাঁড় করাই। আমার চাচা জনাব দিনার আহমদ চৌধুরীর স্বপ্নটাকে আমরা বাস্তবায়িত করি। অতীতে যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন, অতীতে যারা বিভিন্ন দাতা সহযোগিতা করেছেন, আপনাদের কাছে আমরা আমি কৃতজ্ঞ। আমার পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, দিনার চৌধুরীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দোয়া করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, যে যেখানে আছেন নিরাপদে থাকুন। আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। আমার ইচ্ছা হলো যে এইখানে যদি আমরা এই সামনে একটা কমিউনিটি সেন্টার আছে, এই কমিউনিটি সেন্টারের বেসমেন্টটা উঠানো আছে, এই বেসমেন্টটা উঠানো আছে, এইটাকে যদি আমরা ফাইনালি বাস্তবায়ন করতে পারি তাহলে প্রতি মাসে আমাদের তিন থেকে পাঁচ লক্ষ টাকা ইনকাম আসবে, আমার ধারণা মিনিমাম। আর পাঁচ লক্ষ টাকা যদি মাস মান্থলি ইনকাম আসে তাহলে ওইটা আমরা হসপিটালের ব্যাকআপ, ভালো একটা ব্যাকআপ হয়ে যাবে। এককভাবে দিনার চৌধুরীর ভর্তুকি বৎসর কা বৎসর ভর্তুকি দিতে হবে না, এটা আরও রাইজ করবে বলে আমি আশাবাদী। তো এইটার জন্য আমাদের যা কিছু করণীয়, এইটার জন্য যদি কোনো কোনো সহৃদয় ব্যক্তি লিজি চান বা কোনো কন্ডিশন চান, তাও আমরা এগ্রি আছি। কোনো সহৃদয় ব্যক্তি যদি এইটার ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে ইচ্ছা থাকে, উনি আসতে পারেন, আমাদের সাথে আলোচনা করতে পারেন। আমরা ডিজাইন দেখাবো, প্র্যাকটিক্যাল অবস্থা দেখাবো, প্র্যাকটিক্যাল অবস্থার প্রেক্ষিতে, ডিজাইনের প্রেক্ষিতে, এবং এই এলাকার যদি মনে করেন এখানে ভালো ব্যবসা হবে, তাহলে আমরা ওনাকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। ছোটোখাটো সমস্যা বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন সময় হয়, কিছু পলিটিক্যালি, কিছু আত্মীয়তা, তো এইগুলো এমন কিছু না, এইগুলো এমন কিছু না যে দিনার চৌধুরী সাহেব কাকে বললো, কাকে বলে নাই, কাকে দাওয়াত করলো, কাকে করে নাই, কার কাছে গেল, কার কাছে যায় নাই, এগুলা আপনারা ভালো করে বুঝতেই পারতেছেন। এইগুলো স্বাভাবিক তাকেই হবেই। এগুলা এগুলা আসলে কোনো দর্তব্য বিষয় না। দর্তব্য বিষয় দেখেন, আমার চাচা আমি প্রাউডই করে বলতে পারবো, ওই এই গ্রামে অনেক বিত্তশালীরা আছে, অনেক অনেক বিত্তশালীরা আছে, দিনার চৌধুরীর থেকে অনেক অনেক বিত্তশালী আছে, কিন্তু এইরকম হার্ডলি কেউ জনসেবার কল্যাণে কেউ এইরকম প্রকাশ্যে আসে নাই, এক্সেপ্ট দিনার চৌধুরী। আমি সবার কাছে সহযোগিতা চাচ্ছি, সবার সহযোগিতা কামনা করি। আপনারা সবাই আসেন, সবাই সম্মিলিতভাবে এই রনকেলি লেক হাসপাতালকে একটা প্রকৃত হাসপাতাল হিসাবে রূপান্তরিত করি। এটাই আমার চাওয়া, এটাই আমার পাওয়া আপনাদের কাছে। আমি জানি ধরেন চার কোটি টাকার উপরে ল্যান্ডেই আছে, জায়গাটাই কিনতে কিনা আছে চার কোটি টাকার উপরে। তারপরে বিল্ডিং কনস্ট্রাকশন আমি যখন ফিফটি পার্সেন্টের উপরে প্রায় হয় তখন আমাকে আমি এখানে গুরু দায়িত্ব নিছি বা ইয়ে নিছি। তারপরে আমার যা ধারণা অ্যাপ্রক্সিমেটলি দশ কোটি টাকার নিচে হবে না। জি, কিন্তু ওইখানে সবচেয়ে বড় জিনিস কি, ওইখানে কারোর কোনো ঋণ নাই, দিনার চৌধুরী ব্যাংক লোনও করে নাই, এই প্রপার্টিও কোনো জায়গায় মর্গেজ নাই। আপনারা যা চাবেন তাই করতে পারবেন, কারণ ওই প্রপার্টি কারোর কাছে দায়বদ্ধ নহে। ওই প্রপার্টির একমাত্র ওনার দিনার চৌধুরী, একমাত্র ওনার। ওনার সাথে যে ফ্যামিলি রিলেটেড এইরকমও কিছু না, যে ওনার এক ভাই আছে, যে ভাই রিলেটেড, বোন তিন বোন চার বোন আছে, বোন রিলেটেড কেউ না। কারণ এই প্রপার্টি হচ্ছে দিনার চৌধুরীর ওন দিয়েতে কিনা, সবগুলা দলিল আছে দিনার চৌধুরী নামে, এবং এই প্রপার্টির প্রতিটা টাকা দিনার চৌধুরীর ইনকামের টাকা। এখানে আর কেউ আমি কশেয়ার বইলে আমি বলতে আমি হলফ কইরা বলতে পারবো আর কেউ কোনো কশেয়ার না, শুধুমাত্র দিনার চৌধুরী এটার প্রপার্টির মালিক, একদম ওনার দিনার চৌধুরী। দিনার চৌধুরী কাউকে যদি ট্রাস্টে কইরা কোনো প্রজেক্টের নামে দিয়ে দেয় তাও দিতে পারে, দিনার চৌধুরী কাউকে এমনি দান কইরা দিয়ে দিতে পারে তাও দিতে পারে, দিনার চৌধুরী যদি বিনা পয়সায় কাউকে দিয়ে দেয় এমনি তাও দিতে পারে, ওইখানে কোনো জবাব দিতে নাই।